প্রতি মাসে পঞ্চাশ হাজার করে সেনা হারাচ্ছে ইউক্রেন, দাবি রাশিয়ার। রাশিয়ার সঙ্গে যুদ্ধে প্রতি মাসে প্রায় পঞ্চাশ হাজার করে সেনা হারাচ্ছে ইউক্রেনের সেনাবাহিনী। গত ছয় মাস ধরে এমনটা ঘটছে বলে দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। খবর আরটির। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, চলতি জানুয়ারি মাসে ইতিমধ্যেই একান্ন হাজার নয়শো ষাট জন সেনা হারিয়েছে ইউক্রেনীয় বাহিনী। তার আগের মাসে ডিসেম্বরে এই সংখ্যা ছিল আটচল্লিশ হাজার চারশো সত্তর জন, নভেম্বরে ছিল ষাট হাজার আটশো পাঁচ জন। তবে প্রতি মাসে যে পরিমাণ সেনা হারাচ্ছে ইউক্রেন, সেই তুলনায় নিয়োগ ঘাটতি থেকে যাচ্ছে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতি অনুসারে প্রতি মাসে গড়ে তিরিশ হাজার নতুন সেনা নিয়োগ দিচ্ছে ইউক্রেন সেনাবাহিনী। এছাড়া বাহিনী থেকে সেনাদের পলায়নের ঘটনাও ঘটছে নিয়মিত। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারির শেষ সপ্তাহ থেকে যুদ্ধ শুরুর পর এই পর্যন্ত ইউক্রেনের বাহিনী থেকে প্রায় এক লাখ সেনা পালিয়েছেন বলে দাবি করেছে রুশ মন্ত্রণালয়। সেনাবাহিনীতে নিয়োগ আরও বাড়াতে ইউক্রেনের প্রেসিডেন্ট বাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বয়স পঁচিশ থেকে আঠারো বছরে নামিয়ে আনার জন্য ভ্লাদিমির জেলেনস্কির উপর চাপ ছিল পশ্চিমা বিশ্বের। বিশেষ করে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন একাধিকবার জেলেনস্কিকে এই ইস্যুতে আহ্বান জানিয়েছিলেন। জেলেনস্কি সেই আহ্বান প্রত্যাখ্যান না করলেও সরাসরি তাতে সায় দেয়নি। সেই সময় মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছিলেন, ইউক্রেনীয় বাহিনীর কাছে জনবলের চেয়েও বড় সংকট হল সমরাস্ত্রের অভাব। তবে জেলেনস্কির অন্যতম উপদেষ্টা নিকোলাই এসোচুর গত সপ্তাহে এক বিবৃতিতে বলেছেন, সরকার শীঘ্রই সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের বয়স পঁচিশ থেকে আঠারো বছরে নামিয়ে আনবে।